আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনারা দেখাবো এক নম্বর আসলি আজোয়াটা। আমার অনেকে আমাকে প্রশ্ন করে থাকে, ভাই আপনার আজোয়া কি নিচে উপরে সেম টু সেম কিনা? হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছেন আজোয়াটা কিন্তু বিগ সাইজ, বড় সাইজ। এবং এই আজোয়াটা আজকে আপনাদেরকে নতুন বক্স খুলে দেখাবো এবং কেটে দেখাবো যে আমি আগে কারণটা এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম নিউ, ঠিক আছে? আজকে আসলো, আজকে তারিখ দেখেন এটা আজকে আসছে, ঠিক আছে? এটা আমি আজকে আপনাদের কেটে দেখাবো যে নিচে উপরে সেম টু সেম আছে কিনা। ওকে, আমি দেখাচ্ছি, দাঁড়ান এক মিনিট। হুম, দাঁড়ান আপনাদের দেখাই, ক্যামেরাম্যান নাই,
അങ്ങനെ അവൻ കാര്യങ്ങളെ പോലെ ചെയ്യാം.
ক্যামেরাম্যান আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান দেখেন,
അങ്ങനെ എല്ലാവരും തമ്മിലുള്ള പ്രശ്നം സോൾവായി. മനസ്സിലായോ? മനസ്സിലായോ?
বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, নাম্বার ওয়ান আজোয়া দেখতে পাচ্ছেন, এবং নিচে উপরে সেম টু সেম।
ആ, ഇപ്പൊ പിന്നെ പള്ളിയിലെ ഇടപെട്ടത് അത് ശരിയായി.
এটা দেখলাম ছিললাম মাত্র, আমি ছিঁড়ার পরে দেখতে পাচ্ছেন, দেখেন একদম নতুন, ঠিক আছে?
ഏ പത്തായിരം കൊടുത്ത്
আপনারা দেখা দাঁড়ান, দেখেন দেখেন একদম নিচে উপরে সেম টু সেম, কোনো পার্থক্য নাই।
അവളുണ്ടേ കൊടുത്താ.
এবং প্রত্যেকটি আজোয়ার দানা যে যে আসলে আজোয়া মদিনার এক নম্বর বুঝার সিস্টেম হলো যে এটা বিগ সাইজ, বড় সাইজ, ঠিক আছে?
പള്ളിക്കാരെന്ന് വെച്ചാൽ എന്തോ ഞങ്ങൾ തമാശ കളിക്കുന്ന പയ്യനാണല്ലേ. ഗോതമ്പ് പത്ത് തരുന്നു, ഗോതമ്പ് തിരിച്ചു മേടിക്കുന്നു.
তার জন্য আপনারা বুঝতে পারবেন যেটা আসলে আজোয়া এক নম্বর আজোয়া। এবং এটা দেখেন মাশাআল্লাহ কত বড় বড় এবং একদম নতুন বছরের খেজুর এটা, ঠিক আছে? দেখেন মুখগুলো দেখেন কত সুন্দর, কত কিউট মাশাআল্লাহ। দেখেন দেখতে পাচ্ছেন অসাধারণগুলো খেজুরগুলো, ঠিক আছে? এবং আপনাদের দেখাচ্ছি, দেখেন দেখেন এটা প্যাকেট কিন্তু ফুল এক কিলো আছে, এখানে ফুল এক কিলো আছে।
കേട്ടില്ല
এবং আপনারা এভাবে নিতে পারবেন, দেশে নিলে এভাবে নিতে পারবেন, সমস্যা নেই। এবং আপনার জন্য এরকম কাঠের কয়েল আছে, মবরুমরা দেখাই। এবং সকল কোয়ালিটি খেজুর পাবেন আমার কাছে, সকল ধরনের খেজুর পাবেন। বিশেষ করে আপনাদেরকে আজোয়াটা নিয়ে কিছু কথা বলা দরকার, যে কারণ আজোয়াটা আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন, ভাই আজোয়া খেজুরটা কিন্তু অনেকে কেনার পর নাকি লস খায়, যে নিচে উপরে সেম টু সেম থাকে না।
കേൾക്കാൻ വയ്യ, കേൾക്കാൻ വയ്യ. നീ വായി.
এটা হচ্ছে সমস্যা, নিচে উপরে সেম টু সেম না থাকলে সমস্যা, কিন্তু এটা নিচে উপরে সেম টু সেম দেখেন। এবং আপনাদের দেখা দাঁড়ান, এই একটা খুলছি এবং এখানে আর একটা আছে, আপনারা দেখা দাঁড়ান, দেখেন নিচে উপরে সেম টু সেম অ্যাকুরেট পাইবেন, কোনো ভেজাল পাইবেন না। দেখেন দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম, দেখেন মাশাআল্লাহ, এবং একদম কিউট মাশাআল্লাহ আজোগুলা মাশাআল্লাহ অসাধারণ।
ഹലോ,
দেখেন দেখেন দানাগুলা মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজ এবং অনেক বিগ সাইজ। মূলত আজোয়াটা আমি আপনাকে অনেক, আমার অনেকবার প্রশ্ন, ভাই আজোয়া কিলো কোথায় বিক্রি করেন? ভাই হ্যাঁ, আজোয়া কিলো বিক্রি করি মাত্র মাত্র পঁয়তাল্লিশ রিয়াল, ঠিক আছে?
രാത്രി കേട്ടില്ല.
পঁয়তাল্লিশ রিয়াল বিক্রি করে আপনার কোনো দেশি বা আসে থাকলে আপনার কাছে চল্লিশ রিয়াল রাখা যাবে, কারণ এটা এক নম্বর আসলি মধ্যদিনের আজোয়া, এক নম্বর আজোয়াটা এটা, তার জন্য আপনাদের কাছ থেকে কমিয়ে রাখতে পারবো ইনশাল্লাহ। এবং সকল ধরনের আজোয়া পাবেন আমার কাছে। এবং আপনাদেরকে বিভিন্ন ধরনের আজোয়া আমি দেখাইছি, এই যে ছোটো সাইজ, বড় সাইজ, শুকনা, নরম, কিন্তু এটা কিন্তু নরমটা, ঠিক আছে, একদম নরমটা। এবং যে নিয়ে আপনাকে দেখা যায় আমার এগুলো অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে দেখেন।
দেখেন আজুয়াগুলো দেখাই আপনাকে, দেখেন দেখতে পাচ্ছেন, এই দেখেন আপনাদের দূরত্বে দেখে দেখেন আজুয়াগুলো দেখতে পাচ্ছেন। এই আজুয়াগুলো নতুন আসলো আমাদের দোকানে এবং সকল ধরনের আজোয়া এবং অনেক ধরনের আজোয়া পাবেন আমার কাছে, বড় সাইজ, বিগ সাইজ, ছোটো সাইজ, সব ধরনের আজোয়া পাবেন, সমস্যা নেই। এবং আমার মোবাইল নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, অবশ্যই আপনারা জানেন আমার দোকান কোথায়। আমার দোকান রাবুয়া চোদ্দো নম্বর মার্কেট, সৌদি আরব রিয়াদে, ঠিক আছে। অবশ্যই আসবেন, আসলে আপনার কাছ থেকে কম রেট রাখা হবে ইনশাল্লাহ, রাখতে পারবো, সমস্যা নেই। এবং সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন, ভালো লাগলে শেয়ার করলে ভালো লাগ ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। এবং আমার কথা মধ্যে কোনো মিস্টেক হলে, আমার কথা আপনার বুঝতে কোনো সমস্যা হয়, আমার কমেন্ট বক্সে বলতে পারবেন, ভাই আপনার কথাগুলো ক্লিয়ার না এবং আপনার কথাগুলো বুঝতে পারি না, তাহলে আমি ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা বোঝায় বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই আমি ছোটো থেকে আমার কথা একটু মুখে লাগে, আপনারা বুঝিয়ে নেবেন এবং আমার কথাগুলো আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারেন কি না আমার কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। এবং আজও এক নম্বর হিসেবটা আমার আপনারা যারা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন, আপনার কাছ থেকে আমি কম রেট রাখবো এবং বড় ধরনের ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। এবং মূলত আমি আপনাদেরকে দেখাই, দাঁড়ান, এই যে আজওগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, কিন্তু বড় সাইজ, কিন্তু এটা দেন বিগ সাইজ, ঠিক আছে, অনেক বড় সাইজ, বিগ সাইজ। এবং আমি আবারও বলি, দেখেন একদম পরিষ্কার, একদম একদম পরিষ্কার, কোনো ময়লা নাই, কোনো দোলাবালি নাই, কোনো খারাপ নাই, ঠিক আছে। অরিজিনাল আজোয়া, এক নম্বর আজোয়া। তো আমার সাথে আপনারা যারা বিজনেস করতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার মোবাইল নাম্বার অবশ্যই আপনার নিচে দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। এবং সবাইকে সবাইকে আমার দোকানে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।